ভিউয়ার্স, আজকে খুবই মজার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকের রেসিপি হচ্ছে চিংড়ি বিরিয়ানি। ভিউয়ার্স, আজকের রেসিপি আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। যারা এখনও আমার পেজটি ফলো করেননি প্লিজ ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আমি একটি কড়াইয়ে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ ঘি আর দুই টেবিল চামচ সাদা তেল। তেলটা একটু গরম হলে আমি এতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ শাহি জিরা, দুইটি দারুচিনির স্টিক, দুইটি সবুজ এলাচ আর একটি কালো এলাচ। আপনারা চাইলে এখানে একটা কিংবা দুইটা তেজপাতাও ব্যবহার করতে পারেন। একটু ভেজে নিয়ে আমি এতে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। শুধুমাত্র কয়েকটি চিংড়ি মাছের আমি লেজের দিক থেকে খোসা রেখেছি, কারণ সেগুলো আমি ডেকোরেশনের কাজে ব্যবহার করব। এখন দিয়ে দিলাম একটু লবণ আর একটু মরিচের গুঁড়া। সবগুলো একত্রে একটু ভালো মতো ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এখন যে চিংড়ি মাছের লেজের দিকে আমি একটু খোসা রেখেছিলাম সেই চিংড়ি মাছগুলো বেছে বেছে তুলে নিচ্ছি। আগেই বলেছি ওইগুলো আমি ডেকোরেশনের কাজে লাগাবো। সবগুলো চিংড়ি মাছ আমি তুলে নিচ্ছি খোসা যেগুলোতে ছিল। এখন আমি এতে দিয়ে দিব এক চা চামচ আদা এবং রসুনের পেস্ট একত্রে বেটে রেখেছিলাম। এখন আদা এবং রসুন দিয়ে মাছটাকে আরও প্রায় মিনিট খানেক আমি ভেজে নিলাম। ভাজা হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পেঁয়াজ বেরেস্তা আর দুই টেবিল চামচ বিরিয়ানির মশলা। বিরিয়ানির মশলাটা আমার ঘরে তৈরি করা। দিয়ে দিচ্ছি এক চা চামচ ভর্তি লাল মরিচের গুঁড়া, একটু স্বাদ মতো লবণ আর হাফ কাপ টক দই। এখন সবগুলো একত্রে খুব ভালো মতো ভেজে নিচ্ছি। এ পর্যায়ে চুলার তাপটা কিন্তু কম থাকবে। খুব ভালো মতো ভেজে নিতে হবে যতক্ষণ না তেল এবং সব উপাদানগুলো আলাদা হয়ে যায়। তেল এবং মশলা মাছ আলাদা হয়ে যাওয়ার পর আমি এখন এতে দিয়ে দিব চাল। আমি আড়াই কাপ চিনিগুঁড়া চাল ধুয়ে ছেঁকে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিলাম। চাল দেওয়ার পর খুব ভালো মতো নেড়ে চেড়ে আমি ভেজে নিব। আমি কিন্তু আজকে অনেক কম তেল ব্যবহার করেছি। সাধারণত আমি রান্নায় যতটা সম্ভব তেল কম ব্যবহার করার চেষ্টা করি, কারণ অতিরিক্ত তেল শরীরের জন্য খারাপ। যেহেতু আমি আড়াই কাপ চাল ব্যবহার করেছি সেহেতু আমি পাঁচ কাপ গরম পানি দিয়ে দিলাম। এতে বিরিয়ানিটা খুব ঝরঝরে হবে।
এখন ভালো মতো একটু নেড়ে নিলাম। পানিটা অবশ্যই ফুটানো গরম পানি হতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ভিউয়ার্স, আজকের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন, ঠিক আছে? ভালো মতো ফুটে ওঠার পর আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি একটু তাওয়ার উপরে দিয়ে দিব আর তাপটা কমিয়ে দিব, কারণ এখন আর বেশি তাপের দরকার নেই। দিয়ে দিলাম কিছুটা কিশমিশ আর কয়েকটি কাঁচামরিচ। এই দুটি উপাদান দিয়ে একটু ভালো মতো নেড়ে চেড়ে নিলাম। এখন দিয়ে দিব হাফ চা চামচ চিনি। চিনিটা একদমই অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ কেওড়া জল। বিরিয়ানিতে কেওড়া জলটা দিলে খুবই ভালো একটা ফ্লেভার আসে। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি এটাকে ঢাকা দিয়ে রান্না করব এই অল্প তাপেই প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট। এর মাঝে অবশ্য একবার দুইবার আমি ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিব। আমি এখন ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। প্রায় হয়ে এসেছে, দশ মিনিট কিন্তু চলে গেছে। আরও দশ থেকে পনেরো মিনিট আমি এই অল্প তাপে তাওয়ার উপরে বিরিয়ানিটাকে রেখে দিব। চাল প্রায় ফুটে এসেছে। এখন আমি আবারও ঢাকনা চাপা দিয়ে রাখছি। বিশ মিনিট হয়ে গেছে। এখন আমি আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নাড়ার পর আমি চেক করে দেখব চালটা ফুটেছে কি না। চাল একদমই ফুটে গেছে, অর্থাৎ আমার বিরিয়ানিটা কমপ্লিটলি রেডি। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। এটা ঠান্ডা হলে আরও বেশি ঝরঝরে হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারা যদি আরেকটু তেল ব্যবহার করতে চান ব্যবহার করতে পারেন, আরও এক থেকে দুই টেবিল চামচ, তার চেয়েও বেশি কিন্তু অবশ্যই না। দেখুন কতটা ঝরঝরে আর সুন্দর হয়েছে। এই বিরিয়ানিটা খেতে কিন্তু অসম্ভব স্বাদের, আপনারা বাসায় ট্রাই করবেন। আমি ভেজে রাখা চিংড়িগুলো উপরে সাজিয়ে দিচ্ছি, দেখতে অনেক আকর্ষণীয় লাগবে। যে কোনো খাবার সাজানোর পরে কিন্তু অনেক দেখতে ভালো লাগে এবং খেতেও অসম্ভব ভালো লাগে। ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আবারও আপনাদের সাথে অনেক কথা হবে। আল্লাহ হাফিজ।